শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক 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 ভালো আছো। আর আমি তো ভালো আছি, ভালো তো থাকতেই হবে। বোনেরা আসছে না, আর বোনেরা যখন একসাথে থাকি তখন যে কি ভালো লাগে সেটা তো বলে বোঝাতে পারবো না। যাদের বোন আছে তারাই বুঝবে। হ্যাঁ, যাদের ভাই আছে তাদেরও একটা অন্যরকম ভালোবাসা ভালো লাগা আছে। তবে বোনেদের সাথে যেরকমভাবে সমস্ত গল্প গুজব আড্ডা হাসি হয়, ভাইদের সাথে হয়তো একটু কম হয়, তাই না বলো? তো আমার বোনেরা আছে, পূজার জন্য যে আসছিল, তো হচ্ছে সমস্ত কিছু দেখো কাটে বাছে দিচ্ছে আমার বড়দি, আমার ছোট বোন। তো আমি ওই যে বলি না, আমার বোনের আসলে পারে আমার শুধু রান্নাই করতে হয়, আর সমস্ত কিছু গুছায় গাছায় সব কিছু দিদিরা দেয়, কিন্তু রান্না করে না কেউ। ওই মাঝে মধ্যে হয়তো বা তাদের কোনো স্পেশাল একটা আইটেম রান্না করে, যে আমি বলি যে দিদি কর, তখন। কারণ আমার তো ওইভাবে কোনো বোনের বাড়িতে যাওয়া হয় না, শুধু বাবার বাড়িতেই যাই কোনো অনুষ্ঠান লাগলে। এমনিতে তো যায় থাকে তাদের হাতে খা মানে খাইতে পারি না আমি। তো আমার ছোটো বোন বলে যে তোরা খালি, মানে আমার ভাগ্নিরা যখন বলে যে মাসি তুমিই রান্না করো, যেখানেই যায় বলে তুমি রান্না করো। আমার ছোটো বোন মানে আমার দিদিরা বলে যে এই ও একা একা রান্না করে আসে, এখানে আসলে তো বোনেরও ইচ্ছা হয় খাইতে। মানে আমার বোনের মেয়েদের ওরাই আর কি বোঝায়। তো কি আর করা, মায়ের মন, ছেলেমেয়েরা খাইতে চাইলে তো সেটা করে দিতেই হয়। তো আমি রান্না করতে যেহেতু ভালোবাসি ওই জন্য আমি করে দিই। আর আমার এই যে এখনকার যে ভিডিওগুলো দেখছো, প্রায় চার পাঁচটা ভিডিও, সবগুলো কিন্তু আমার মানে বড়দির মেয়ে করে দিছে। ও না থাকলে হয়তো আমার এই ভিডিওগুলোও করা হতো না। আমি বলি না, বাড়িতে কেউ আসলে আমি ভিডিও করতে পারি না, শুধু তখন গল্প, খাওয়া আর ঘুম, এছাড়া আর আমার সংসারে কোনো কিছুই হয় না। দেখবে লোকজন বাড়িতে বেশি হলে কিন্তু কাজ করেও শান্তি হয় না, সব সময় জিনিসপত্র অগোছালো হয়, মানে গুছিয়ে গুছিয়ে রাখাই যায় না। আর তারপরেও তো আমার এই যে ছোট্ট দুইটা রুম, মানে <laughs> ছোট জায়গার মধ্যে এতগুলো মানুষ। তো দেখো এদিকে গল্প করছি আর আমি হচ্ছে রান্না চড়াই দিছি। এদিকে দিদি সবজি কাটে দিচ্ছে, ওইদিকে বনু মাছ কাটে দিচ্ছে, চিংড়ি মাছ নিয়ে আসছিল সেইটা, তারপরে শাক কাটে দিচ্ছে। আজকে কিন্তু অনেক রকম রান্নাবাড়ি। আর এদিকে আবার মেজদি সকালবেলা উঠেই পূজার বাসন টাসন সমস্ত মাঝে একদম মানে একদম ঝকঝকে করে রাখছে। তো ওই যে বোনেরা আসলে কেউ বসে থেকে খাইয়ে যায় না, ওরাও কিন্তু বাড়িতে একা হাতেই কাজ করে, ওদের বাড়িতেও কিন্তু কাজের মানুষ নাই আমার দিদিদের বাড়িতে। তো তাদের সংসারেও কিন্তু অনেক কাজ।
তারপরেও কোথাও আসলে পারে আমার দিদিরা একদম বসে খাইতে পারে না। শুধু আমার বাড়ি না, অন্য কোথাও গেলে পারেও মানে হাতে বাতে করে দিবে, দিয়ে তারপরে শান্তি। রান্না না করলেও কাটে বাছে ধুয়ে পাকলে দিবে, এটাই স্বাভাবিক, তাই না? যখন বাড়িতে অনেক মানুষ হয় কি দুই একজন আসুক, যে রান্না করে তাকে যদি একটু গুছাই দেওয়া যায় তাহলে দেখবে তারও একটু আয়েস হয়, আর সে একটু সময়ও পায় তাদের সাথে কথা বলার। আর যখন দেখবে নিজেরই সমস্ত কিছু করা লাগে তখন কিন্তু আর ভালো লাগে না। এদিকে রান্নাবাড়ি তখন একটু বেশি বেশি রান্না হয়, একটু তো ঝামেলা হয়, তাই না বলো? তো এই যে যাই হোক, আমার ওই জন্যে দিদিরা আসলে বেশি রান্না হলেও একদম ঝামেলা হয় না। সমস্ত শুধু রান্নাবাড়ি করে আমি চলে যাই, বাড়ে দেওয়া মানে খাইতে দেওয়া, আমাকে বরঞ্চ বাড়ে খাওয়াই দিয়ে দেয়, এরকম একটা অবস্থা। আবার আমি আমি যখন দিদিদের বাড়িতে যাই তখনও কিন্তু করি। আমরা বোনেরা এরকমই, কোথাও গেলে পারে একদম বসে বসে খাইতে পারি না, ভালোই লাগে না। মনে হয় যে ওই মানুষটা এতটা করছে, আমি কেন বসে থাকবো, একটু তো সাহায্য করে দিতেই পারি। তো এদিকে দেখো চিংড়ি মাছ করব আলু বেগুন দিয়ে, আর এদিকে হচ্ছে মাংস চড়াইছি, খাসির মাংস। তো খাসির মাংসটা হচ্ছে একবেলা করব। আর তোমরা দেখলে না মাছ নিয়ে আসছে আমার বর, তো হচ্ছে রাতের বেলা হচ্ছে মাছ করব। কাতল মাছ আমার ছেলের ভীষণ পছন্দ। তো এই যে দুপুরবেলা দেখো খাবার সবাইকে দেওয়া হয়ে গেছে, শাক ভাজি, তারপরে এই যে ছোটো মাছ মানে চিংড়ি মাছ আলু বেগুন দিয়ে একটা ঘন্ট না চচ্চড়ি যাই হোক, আর দিদি রান্না করছিল টক ডাল, সেই টক ডাল, আর হচ্ছে খাসির মাংসের ঝোল। এটা ছিল আজকে দুপুরের মেনু। মাছটা আমি রান্না করতাম না, তো আমার দিদি চলে যাবে পরের দিন, এই জন্য রান্না আমার বরমশাই বলতেছে ওরা চলে যাবে, মাছটাও রান্না কর, তাহলে রাত্রে খাইতে পারবে, আর দুপুরবেলা মাংস। তো যাই হোক, এদিকে দিদিরা দেখো সমস্ত কিন্তু রান্না টান্না করে আমি রাখছি, সব নিয়ে আসে এই যে টেবিলে রাখছে। আবার এইদিকে আমি মাছটা রান্না করছি, কারণ ওই যে রাত্রিবেলা তো আর রান্নাঘরে ঢুকতে ইচ্ছা হবে না, তখন গল্প গুজবে একদম আড্ডায় জমে যাব, সবাই মিলে মজা করব। ওই জন্য আমি দিদিদের বললাম তোরা ওইদিকে খাওয়া দাওয়া কর, আমি মাছের ঝোলটা রান্না করে নিই। তো এই যে মাছের ঝোলটা রান্না করছিলাম, রান্নাটা বেশ ভালো, মানে খাইতে বেশ মজা হয়েছিল, সবাই খুব পছন্দ করে খাইছে। আমার বর তো বলে টাটকা মাছ নিয়ে আসলে বলে ব্যাপার বাড়ির ঝোল কর, মানে বিয়ে বাড়িতে যেরকমভাবে মাছ রান্না করে আমাদের এখানে সেইভাবে। তো যাই হোক, দুপুরের তো সমস্ত কিছু শেষ, এখন হচ্ছে বিকালের চায়ের সাথে চিকেন পকোড়া বানাচ্ছি। শুধু এই কয়দিন দেখবে আমরা, মানে আমার বোনেরা যে কয়দিন থাকবে শুধু রান্নাবাড়ি খায় দায় আর গল্প, এছাড়া কিন্তু ব্লগে আর অন্য কিছু দেখবে না। তো এদিকে চা করা হয়ে গেছে, আর এদিকে আমি ছেলেপেলেদের দিয়ে দিছি কিছু কিছু, আর ওদিকে কিন্তু কিছু ভাজি করছি, মানে সম্পূর্ণ করা হয়নি, এক ইয়ে করে ভাজি করছি আর গরম গরম এদের দিয়ে দিচ্ছি। ছোট ছোট বাচ্চা কাচ্চা এগুলা খাইতে যে কি পছন্দ করে, তো একটু করে দিলাম। দেখো ওইদিকে ওরা খাওয়া দাওয়া করছে আর এদিকে আমি ভাজি করছি। তো এইভাবে আমার কাটছে এখনকার দিন।
তো এই ভিডিওগুলো তো বেশ কিছুদিন আগের, প্রায় এক সপ্তাহ আগের। আমার কিন্তু ভিডিও দিতে এক সপ্তাহ দেরি হচ্ছে, তোমাদের প্রতিদিনই বলি। তো এই যে মাছের ঝোল, সমস্ত কিছু দুপুরের যা যা ছিল তাই, সাথে হচ্ছে এই যে ডালের মসুর ডালের পাল্লেঘাটি করছিলাম, পাল্লাঘাটি বলি আমরা, তারপরে মানে ডাল মাখা এরকম যাই হোক। আর এই যে মাছের ঝোলটা। তো ঠিক আছে বন্ধুরা, গুড নাইট।